সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে। শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে, সবাই প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। দাঁড়ান,
কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
আমি জাস্ট আমি জাস্ট এখান থেকে দেখাইতে হবে।
নিষেধ।
এই যে দেখেন,
আমাদেরকে ঘিরে রেখেছে।
দেখেন আনসার সদস্যরা, আনসার সদস্যরা কিভাবে কিভাবে আক্রমণ করছে, সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে। এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর, এই যে একটা গাড়ি ভেঙে, এই যে একটা গাড়ি ভেঙে একটু মধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে। আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে। এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর, এই যে একটা গাড়ি ভেঙে, এই যে একটা গাড়ি ভেঙে একটু মধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে। আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে। এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর, এই যে একটা গাড়ি ভেঙে, এই যে একটা গাড়ি ভেঙে একটু মধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে। আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে।